যখন তুমি দেখবে আমি না।
আর তো বেশি দিন বাকি নেই। পুজো মানেই বাঙালির কাছে বিরাট আনন্দ, রেস্তোরাঁয় বসে খাওয়া দাওয়া। আর হ্যাঁ, পুজোর প্ল্যানে এবার এই রেস্তোরাঁর নামটিও জুড়ে নিন। এক্কেবারে বাঙালিয়ানা খাবার, বাঙালিয়ানার পরিবেশ। শিলিগুড়ির হৃদয় জয়ের গল্প, চলো বাংলায় রেস্তোরাঁর অভিনব উদ্যোগ। শিলিগুড়ি ঘোঘোমালি ছাড়িয়ে আশিঘর মোড়ে শহরের কোলাহল পেরিয়ে এক অনন্য পরিবেশে গড়ে উঠেছে একেবারে ভিন্ন স্বাদের একটি পারিবারিক রেস্তোরাঁ, চলো বাংলায়। এই রেস্তোরাঁর প্রধান কর্ণধার সৃজনশীল উদ্যোক্তা সঞ্জীব কুমার দাস, যিনি শুধু ব্যবসা করছেন না, তুলে ধরছেন বাঙালিয়ানার হারানো গন্ধ, স্বাদ ও ঐতিহ্য। এই রেস্তোরাঁ পরিচালিত হয় তার প্রয়াত মাতৃপ্রদত্ত নামের ক্যাটারিং সংস্থা মাতঙ্গিনী ক্যাটারারের মাধ্যমে। নামটি শুধু মায়ের স্মৃতিচিহ্নই নয়, একই সঙ্গে শ্রদ্ধার্ঘ্য ভারতের স্বাধীনতা সংগ্রামী মাতঙ্গিনী হাজরার প্রতিও। রেস্তোরাঁর বৈশিষ্ট্য, এই রেস্তোরাঁয় ঢুকলেই যেন আপনি ফিরে যান এক অন্য সময়কালে। একদিকে দেওয়ালে বাঙালির নস্টালজিয়া, উত্তম সুচিত্রার ছবি, অন্যদিকে বারো মাসে তেরো পার্বণের কোলাজ, কৃত্রিম গাছপালা, গাছে ঝুলে থাকা বানর, হারিয়ে যাওয়া ফোন বুথ, সব মিলিয়ে এক নিখুঁত শৈল্পিক ছোঁয়া। আর আছে রিক্সা টেবিল। হ্যাঁ, খাবারের টেবিল বসানো হয়েছে এক একটা পুরনো দিনের রিক্সার সিটের সামনে। এমন অভিনব ভাবনায় আপনি এবং আপনার পরিবার নিতে পারেন শুটকি মাছ, লাউডগা, লাল শাক, কচু শাক সহ হারিয়ে যাওয়া বাঙালি খাবারের স্বাদ। সিনিয়র সিটিজেনদের জন্য বিশেষ উদ্যোগ। বিশেষ চারটে চেয়ার টেবিল সংরক্ষিত বয়স্ক নাগরিকদের জন্য। তারা সেখানে বসে চা, পত্রিকা এবং শান্তির কিছু সময় কাটাতে পারেন। তাদের জন্য খাদ্য পরিবেশনে বিশেষ ছাড়ও রয়েছে। একে বলে মানবিক স্পর্শ। সারা বছর ধরেই চলে বিয়ের আগে আইবুড়ো ভাত, জন্মদিন, বিবাহবার্ষিকী সহ নানা অনুষ্ঠানের আয়োজন। উৎসব এলেই বদলে যায় রেস্তোরাঁর সাজসজ্জা। এবার স্বাধীনতা দিবসকে ঘিরে সেজে উঠেছে দেশপ্রেমিকদের ছবি আর দেশাত্মবোধের গানে। শিশুদের জন্য অনন্য প্রয়াস। শুধু রেস্তোরাঁই নয়, সমাজসেবাতেও অগ্রণী মাতঙ্গিনী ক্যাটারার। হাতিয়াডাঙ্গায় তাদের পরিচালিত মাতঙ্গিনী শিশু নিকেতনে সম্প্রতি অনুষ্ঠিত হল ফল উৎসব। ফাস্টফুডে ডুবে যাওয়া শিশুদের বাঁচাতে বিভিন্ন ফলের সঙ্গে পরিচয় করিয়ে রাখা হয় কুইজ, পুরস্কার সহ নানা আয়োজন। বইয়ের পাতার বাইরে বেরিয়েও শিশুদের ফল চিনতে শেখানোর এক চমৎকার উদ্যোগ। যোগাযোগ করুন, ঠিকানা আশিঘর মোড়, আইসিআইসিআই ব্যাংকের পাশে, toll free one eight zero zero one two three eight zero two two, mobile nine four three four four nine eight four nine four এবং nine eight three two zero one five five eight three. শান্তির বার্তা, ঘন্টা ও লণ্ঠন। রেস্তোরাঁর উপর দিকে তাকালেই দেখবেন ঝুলছে বহু ঘন্টা ও পুরনো দিনের লণ্ঠন। সঞ্জীববাবুর কথায় এই ঘন্টাগুলো শান্তির প্রতীক, যেখানে মানুষ আসেন শান্তিতে, পরম তৃপ্তিতে খাবার খেতে।
সৃজনশীলতা ও উৎসবের মিলন মেলা। বিশেষ দৃষ্টি আকর্ষণ, ব্যবসা তো অনেকেই করেন, কিন্তু ঐতিহ্য, পরম্পরা, সমাজসেবা ও সৃজনশীলতা সব একসঙ্গে মেলে এমন প্রতিষ্ঠান খুব কমই রয়েছে। চলো বাংলায় শুধু রেস্তোরাঁ নয়, এক আবেগ, এক সংস্কৃতি, এক ফিরে দেখা। এই ধরনের আরও ইতিবাচক এবং হৃদয়স্পর্শী প্রতিবেদন দেখতে চোখ রাখুন Khabarer Ghantaর পাতায়।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকে এই আশিঘর মোড়ের সামনে একটি ভিন্ন ধর্মী রেস্টুরেন্ট আপনাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন উত্তম সুচিত্রা, সৌরভ গাঙ্গুলি, যত খুশি খাবো, একটা ভিন্ন ধর্মী restaurant Matangini caterer. Matangini caterer, চলো বাংলায়, বাংলার সব খাবার। দিন প্রতিদিনের মেনুর মধ্যে দেখছেন গ্রিন স্যালাড, সাদা ভাত, শুক্তো, ওদিকে প্রতিদিনের স্পেশাল মেনু আছে। এ তো খাওয়া দাওয়ার বাঙালিয়ানা খাওয়া দাওয়া তো আছেই। শিলিগুড়ি শহরে এইরকম একটা এবং আশিঘর মোড়ের সামনে এরকম একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছেন, বাংলার আশিঘর মোড়। এই ঘোঘোমালি থেকে, ঘোঘোমালি বাজার থেকে একটু এগুলো আশিঘর মোড় বিখ্যাত আশিঘর মোড়, কিন্তু সেই আশিঘর কিন্তু সেই আশিঘর আর নেই আজকে। আশিঘরে অনেক নতুন সামনে ইস্টার্ন বাইপাস বহু কিছু হয়েছে এবং আধুনিকতার ছোঁয়া কিন্তু চলে এসেছে আশিঘর মোড়ে, সেই গ্রামীণ ব্যাপারটা নেই। আর এই মাতঙ্গিনী ক্যাটারে আসলে, মাতঙ্গিনী ক্যাটারে চলো বাংলা এলে তো আপনি মাথায় ঘুরবে। কি বলছেন এখানকার যিনি প্রধান কর্ণধার সঞ্জীব কুমার দাস, তার সঙ্গে আমরা কথা বলবো, আড্ডা দিব, ঘুরে ঘুরে দেখবো কি বলছেন। নমস্কার আপনাকে।
নমস্কার।
এই যে এই যে একটা রেস্টুরেন্ট অভিনব, এত সুন্দর, একটা নেচারের ছোঁয়া, আবার ওদিকে দিয়ে একটা পুরোনো রিক্সাগুলোকে রাখা হয়েছে, বারো মাসে তেরো পার্বণের একটা প্রতিফলন, বাঙালির নস্টালজিয়া, উত্তম সুচিত্রা, তার সঙ্গে এই যে বিয়ে অনুষ্ঠান, আইবুড়ো ভাতের একটা ব্যবস্থা, ওদিকে শান্তির ঘন্টা, হ্যারিকেন, একদম অভিনব অভিনব নতুনত্ব সব ব্যাপার স্যাপার। ব্যাপারটা নতুনত্ব মানে কি, যেগুলো হারিয়ে গেছে, ছিল কিন্তু দেখতে পাই না, সেগুলোকে নিয়েই একটা অন্য ধরনের রেস্টুরেন্ট। এই কনসেপ্টটা এলো কি করে?
আমি আমার দু আমি পড়াশোনা করে এই লাইনে আসি, হোটেল ম্যানেজমেন্ট ট্যুরিজম করে এখানে আসি। তা আমার ওই একটা পার্ট ছিল যে আমার হোটেল লাইনে আমি নিয়েছিলাম, তো হোটেলটাকে আমার পছন্দ করে আমি হোটেল লাইনে ঢুকেছি এবং সেখান থেকে দু হাজার সালে আটমে ক্যাটারিং খুলি এবং ক্যাটারিং নিয়ে চলছি। কিন্তু বর্তমান চলতে গেলে পরে আমি সবচেয়ে যেটা জানি যে পুরোনো জিনিসকে লোকে ভুলে যাচ্ছে, পুরোনো জিনিস যেমন রিক্সা আছে, টেলিফোন আছে, বা শান্তি ঘন্টা, আমরা জানি না শান্তিতে কি জিনিস, ঘন্টাটা কি জিনিস। যেমন একটা পান, পানে কি বলে, যেমন গাছ কোটা বা একটা এগুলো তো নেই, এগুলো ভুলে যাচ্ছে। আমি এগুলোকে মনে করার জন্য আমাদের বর্তমান প্রজন্মে যে ছেলেমেয়েরা আছে তাদেরকে জানানোর জন্য, তাদেরকে বোঝার জন্য এই যে এই জিনিসগুলো আছে, শুটকি মাছ, কচু শাক, এগুলো তো আমরা ভুলে গেছি।
তার মানে
আমরা আমরা হোটেলে গেলে পরে বিরিয়ানি দেন, চিকেন চাপ দেন, কিন্তু তা নয়, তার মধ্যে খাবার আছে, অবশ্যই খেতে হবে, কিন্তু তার সাথে আমাদের পুরোনোকে ভুলে গেলে হবে না। বাঙালির কিছু খাবার আছে যেগুলো মানে বিশেষ বিশেষ ব্যক্তিরা মনে করেন, লাউ ঘন্ট, কচু শাক, মুড়ি ঘন্ট, তারপর হচ্ছে ইলিশ মাছের পাতুরি, চিতল মাছের মুইঠা, ভেটকি পাতুরি, এগুলো কোথায়?
লাউ ঘন্ট, মুড়ি ঘন্ট, হুম হুম
সেই তেলের গন্ধ, ঝাঁঝের গন্ধ, সেগুলো নেই, কিন্তু আমার এখানে আছে। আসুন, খালি একটু আমাকে সময় দিয়ে বলে যান।
মানে আপনার এখানে একটা পজিটিভ ভাইব আছে, পজিটিভ ভাইব পাবে।
একদম এখানে
এই রেস্টুরেন্টে শুধু খেলে হবে না, মনেরও খাবার দিচ্ছেন আপনি।
আমি এখানটা আপনাকে প্রথম খাবার আমার ফিফটি পার্সেন্ট আপনাকে পেট ভরিয়ে দেবো। আমার আপনি আসুন, আমার ভিতরে যে যেগুলো আছে একটু দর্শন করুন, আশা করি আপনাকে ভালো লাগবে।
মানে পেট ভরলে হবে না, মনও ভরাতে হবে।
না না না, মনও ভরাতে হবে। এই যে একটা এই তবেই তো আসবে। আমি ভাত খেলাম ভমিটিং করলাম তা না, কিন্তু আপনার মন থেকে খেতে হবে, মনের খাবার, মনের মতো খাবার, তবেই আপনার পজিটিভিটি আসবে, নাহলে আসবে নয়। আপনাকে বিরিয়ানি দিলাম, আপনার ওই খেয়ে পেট খিদে পেয়েছে খেয়ে নিলেন, কিন্তু না, আর মনের মধ্যে খাবারটা।
আচ্ছা, এর সঙ্গে তো গান ও রবীন্দ্রসঙ্গীত,
আমাদের এখানে সবসময় যেমন আমাদের এখানে যেমন অন্য কোনো হিন্দি গান চলে না, উত্তম সুচিত্রা এবং বাঙালি যে যে সময় যেটা যে সে পুরোনো দিনের গান আমাদের এখানে আছে।
স্বর্ণযুগের গানগুলো,
যেমন আমাদের দেশাত্মবোধক গান, অবশ্যই দেশাত্মবোধক দিন থাকবে, শারদীয়ার সামনে আছে, শারদীয় গান থাকছে, মহালয়ার একটা আমাদের অনুষ্ঠান হয়, সেখানেও আমাদের একটা, আমাদের মহালয়াতে আমাদের যেমন মানে যে শুভ যে মহালয়ার যে প্রারম্ভ, সেটা আমাদের আমার ছোট্ট একটা স্কুল আছে, সেখানে আমরা খুব ভালোভাবে এনজয় করি। এবং আমরা রিসেন্ট আমরা যেটা করলাম ফল উৎসব, ফল উৎসবটা আমরা যেমন করলাম এই কারণে যে বর্তমান যুগে আমরা সবাই জানি যে ফল, আর এখন সন্ধ্যা মানে রেস্টুরেন্ট আর সেই মোমো, চাউমিন, মোগলাই, কিন্তু তা নয়। ফল এমন কিছু ফল আছে যেগুলো ফল যেটার মধ্যে কত রকমের পটাশিয়াম, প্রোটিন, ভিটামিন যেগুলো আছে, যেগুলো আমরা জানি না। যেমন ডাবের মধ্যে, একটা ডাবের মধ্যে কতখানি পটাশিয়াম আছে আমরা জানি না, কিন্তু এই ডাবটা খেলে কতখানি কাজ করবে শরীরে সেটা আমরা একমাত্র এই ফল উৎসবে দেখতে পেয়েছি। বিভিন্ন ফল আছে যেগুলো ফলের
মরশুমি একটা ফল, অর্থাৎ আম জাম গ্রীষ্মকালে আম জাম কাঁঠাল, আর শীতকালে কমলা লেবু, মরশুমি ফলগুলোও তো আজকাল খেতে চায় না।
হ্যাঁ, যে আম হচ্ছে আমাদের বিশ্ববিখ্যাত ফল, হুম, খেতে চায় না লোক,
এবং বাড়িতে বাড়িতে আগে আম জাম কাঁঠাল ছিল, সেই জায়গায় তো আপনার আর সব ফাস্ট ফুডে ব্যস্ত হয়ে গেছে।
হুম, সেটা ফাস্টফুড ফাস্টফুড
আপনার ফল উৎসবের চিন্তাও তো একটা অভিনব।
হ্যাঁ, সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ফল উৎসবটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যেমন আমরা যেমন দেখেছি যে আমাদের গ্রামে আমরা হাতিয়াডাঙ্গাতে একটা ছোট্ট স্কুল আছে মাতঙ্গিনী শ্রীনিকেতন, সেটা হচ্ছে একদম দুস্থ গ্রাম, সেখানে চা বাগান পাশে খোলা মাঠ আছে।
কেন ফল উৎসবটা কেন করলেন কেন?
সেই বাচ্চাগুলোকে আমরা দেখেছি খুব কষ্ট করে বাচ্চাগুলো মা বাবা তাদের দিয়ে যায়। কেমন করে দিয়ে যায়? মাথায় কাঠ নিয়ে এবং মাঝে সে পুরনো মুড়ি বা কিছু নিয়ে তারা যাচ্ছে, যাওয়ার সময় স্কুলে বাচ্চা দিয়েছে। তারা কিন্তু ফল জিনিস চিনে না, ফল বুঝতেই পারে না। একমাত্র তাদের কাছে একটা কাঁঠাল আছে, আম আছে, কিন্তু তারপরে ড্রাগন ফ্রুট আছে, অ্যাপেল আছে, যেমন আঙুর আছে, আঙুরের মধ্যে কত ভ্যারাইটি আছে। এই যে বিভিন্ন ধরনের ফল, এই ফলগুলোকে আমরা সেঙ্গা আমরা তাদেরকে দেখাই এই ফলের গুণাগুণ। সবচেয়ে বেশি ফল দেখানোর উদ্দেশ্য না, গুণাগুণটা তাদের জানানো, এই ফলটা খেলে এই এফেক্টটা হবে। এবং দেখবেন আগেকার দিনে যে আমাদের মুনি ঋষিরা যারা আছে তাদের কিন্তু বয়স কিন্তু আশি, একশো দেড়, একশো, একশো দশ, একশো পাঁচে গেছে। এখন বর্তমান যুগে আমার ছেলেমেয়েরা সত্তর, চল্লিশ, পঞ্চাশ, ষাটে ষাটে ক্রস হয়ে যাচ্ছে। কেন? কিছু কারণ আছে, এটা নিয়ে ভাবতে হবে।
সুগার, প্রেশার,
এটা যদি আমি আপনারা না ভাবি, আগামী দিনে আমাদের বয়সের সীমাটা পঞ্চাশে দাঁড়িয়ে যাবে। ঠিক তা হতে দেব না, তা হতে দেওয়া উচিত না। আমাদের সকলকে নিয়ে এটা উদ্যোগ নেওয়া দরকার, আপনাদের মধ্যে লোক দরকার, এবং আমাদের ভালোবাসা যে লোকগুলো আছে তাদেরকে নিয়ে একসাথে বসুন, সিদ্ধান্ত নিন যাতে এগুলো ক্রস করা যায়।
খাওয়ার থেকে অনেক সমস্যা আসছে। খাওয়ার মধ্যে নানান রকম বাসি, পচা, তারপর নানান রকম মশলা, কেমিক্যাল এসব মেশানো হচ্ছে।
একদম
তো সেখানে মানুষের সুগার, প্রেশার ভরে গেছে বাড়িতে বাড়িতে। তো হোস্ট রেস্টুরেন্টে, হোটেলে গিয়ে একটু খাবো, সেখানে একটা টেনশন হয়, খাবো এর মধ্যে কি আছে না আছে। সেই জায়গায় দাঁড়িয়ে খাবারের মধ্যে যাতে একটা স্বাস্থ্যসম্মত ব্যাপার আসে। কেউ পেটের রুগী, সে হয়তো কাঁচকলার ঝোলটা ভালোবাসে, মাগুর মাছের ঝোল, বা কেউ হয়তো আরেক, মানে এক একজনের খাবারের এক এক রকম থাকে ডাক্তারি পরিভাষা অনুযায়ী।
একদম হুম হুম একদম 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 আমি একদম ঠিক বলেছেন আপনি, আপনি একদম ঠিক বলেছেন।
আপনার এই রেস্টুরেন্টে আপনি কি সেই ধরনের কোনো?
বর্তমানে সময় দেখছেন প্রতিদিন আমরা প্রতিদিন খবর পাচ্ছি কি যে ওই বিরিয়ানিতে পোকা, এই এই হোটেলে এটা খাবার, এই খাবারে পচা খাবার, এবং এই খাবার বাথরুমে থাকছে, কি থাকছে। বর্তমান আমরা কোথায় যে পৌঁছাচ্ছি, কোথায় পৌঁছাচ্ছি। আজকে একটা আমি খুব উঁচু করে বলছি, আমরা আজকে রেস্টুরেন্ট খুলতে আমাদের ট্রেড লাইসেন্স, ফুড লাইসেন্স, অনেকগুলো সার্টিফিকেট লেগেছে। তার কি প্রমাণ যে আমরা এই পড়াশোনা করে এগুলোকে মেনটেন করবো। এত যে সেগুলো কোনো আজকে আপনার প্রতি রাস্তায় রাস্তায় বিরিয়ানি চলছে, বিরিয়ানি, এই বিরিয়ানি, ওই বিরিয়ানি, এই বিরিয়ানি। কিন্তু বিরিয়ানির মধ্যে আপনারা নিজেই বলুন তো আপনি একশো টাকা দিয়ে কি বিরিয়ানি পাবেন? আমি একটুখানি ক্যালকুলেশন করছি, আমি যেহেতু পড়াশোনা করেছি, আমার একটা যদি বিরিয়ানি একশো টাকা হয়, সে একটা মিনিমাম মাংসটার ওজন হচ্ছে একশো থেকে একশো দশ গ্রাম মাংস লাগে। তো একশো গ্রাম মাংসের দাম কত? সাতশো টাকা করে হলে পরে সত্তর টাকা।
তারপর তেল মশলা এই নিয়ে রান্না করতে হয়েছে একশো টাকা। তারপরে চাল মানে আপনার ভাত বা আরো আনুষঙ্গিক যে মশলাগুলো দেওয়ার পরে মিনিমাম ওটার কস্টিং আমার মনে, আমি যদি ক্যালকুলেশন আমার রেস্টুরেন্টে একশো থেকে একশো দেড়শো টাকা নিচে হয় না। সেখানে তারা দিচ্ছে কোথায় আশি টাকা নব্বই টাকা, তাহলে কোথা থেকে দিচ্ছে, কি খাবার দিচ্ছে আপনাকে? কি বাসি খাবারই দিচ্ছে। আমরা যদি এখন আমাদের স্বাস্থ্য সম্বন্ধে না জানি তাহলে আগামী দিনে আমাদের জেনারেশন শেষ হয়ে যাবে। এই জন্যই তো বলছি আজকের দিনে হান্ড্রেড পার্সেন্ট আমার এখানটা যদি আপনার বিরিয়ানি খান, সে বিরিয়ানিতে আমরা কোনো যেটা কেমিক্যাল যেটা মানে শরীর পক্ষে ক্ষতি করে সেরকম কিছু পাবেন না।
আপনার এখানে কি সেই জায়গাটা কেমন হয়?
আমাদের সে ঝাঁঝালো গন্ধ সেটা পাবেন না। বিরিয়ানি অবশ্যই আমরা বানিয়ে আপনার খাওয়াবো। আমাদের এখানে বিরিয়ানিটা খুব কমই হয়, পোলাও বা ফ্রাইড রাইস যেটা বাঙালির যে খাবার যেটা আছে, ফ্রাইড রাইসটা নয়, যে বাঙালি পোলাও, আমাদের পোঙ্গাল পোলাও আমাদের প্রতিদিন সবসময় প্রতিদিনই আমাদের মেনুতে আছে এবং সবথেকে প্রতিদিনই খাওয়ার প্রতিদিন। আপনি আসুন আমাদের কিচেন দেখুন, আমরা কোনো সময় বাসি খাবার রাখি না, আমাদের প্রতিদিন খাবার।
কেউ কাঁচকলার ঝোল খেতে চাইলো,
কাঁচকলা জেলে যেটা বলছি কচু শাক খান, লাউ ডোগা খান, মানে
পেঁপে পেঁপে কিছু ঝোল খেলো, শুক্তা খেলো,
পেঁপে দিয়ে আপনি আমাদের এখানটা আমাদের কিছু ডিমান্ডে আমাদের শিং মাছের ঝোলও হয়, যেটা আমরা আপনাকে বলছি না।
আচ্ছা
এবং আপনি আমাকে দেখবেন, আপনারা এমন আছে আমাদের কিছু ব্যক্তি আছেন যারা অর্ডার দেয় আমাদের শিং মাছের ঝোল খাবো আছে, কি দেখাবো সেই প্রিপারেশন আমাদের কাছে আছে। কচু শাক মানে আপনার কাঁচা কলা পেঁপে দিয়ে শুক্তো প্রতিদিন আমাদের মেনুতে আছে। এগুলো খান, খেলে পরে শরীর সব ঠিক থাকবে। খাওয়া দাওয়ার প্রতি আপনার ওই ওই জিনিসে যাবেন, ওই একশো টাকা দিয়ে কম পাচ্ছি খাবার আমি খেয়ে নিলাম বাস, কিন্তু তা না, এই একশো টাকাটাই আপনাকে ডাক্তার নিয়ে নেবে অনেক টাকা। অতএব ডাক্তারকে আমরা পয়সা দিব না, আমরা রুচিসম্মত ন্যায়সম্মত ভালো যেটা খাবার আমাদের দরকার সেটাই খাবো।
ওষুধে চলে যাবে।
আর আমি বারবার করে বলছি, এই কেমিক্যাল জাতীয় খাবার আপনারা ইউজ করবেন না এবং এই কেমিক্যাল জাতীয় খাবার খাবেন না, তাতে আগামী দিনে আপনি এবং আপনার ভবিষ্যৎ শেষ হয়ে যাবে।
অনেক অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।